ঈশ্বরদী লোকোশেড ফুটবল মাঠে এক বিশাল উদ্যোক্তা মেলা শুরু হয়ে গেছিল, যার কারণে আমি সোজা চলে গেছিলাম সেই মেলাটা উপভোগ করার জন্য। আর আজকের ভিডিওতে দেখাবো এই মেলাতে কি কি থাকছে, এমনকি কতদিন ধরে চলবে এই মেলাটা, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈশ্বরদী লোকোশেড ফুটবল মাঠে এক বিশাল মেলার আয়োজন করা হয়েছে, যার কারণে আমরা সোজা চলে যাচ্ছিলাম সেই মেলাটা উপভোগ করার জন্য। তবে উদ্বোধন ছিল রবিবার, মানে আজকে, কিন্তু আমরা একদিন আগে গেছিলাম যে আসলে মেলার আয়োজনটা কেমন হয়েছে সেটা দেখার জন্য। ফাইনালি চলে আসলাম ঈশ্বরদীর লোকোশেড ফুটবল মাঠে। এখানে আসার কারণটা আপনাদেরকে দেখাইতেছি। মূলত এখানে আর কি 10 দিন ব্যাপী উদ্যোক্তা মেলা হচ্ছে। আমাদের আগে যে আলিফ ভাইয়া চলে আসছে, বাট আলিফ ভাই এখন আজকে ভিডিও বানাবে না। আজকে কোথায় ভিডিও বানাইতে যাবেন?
এখন দেখা যাক, ভেড়ামারা একটা ছোট ফুড কোর্ট আছে, আমি ওখানে যাবো, দেখা যাক কি করা যায়।
আমি থাকবো এখানে, মানে এখানকার আর কি ভিডিও ফুটেজগুলো দেখাবো আপনাদেরকে, যার কারণে আমরা সোজা চলে আসলাম এই মেলাটা উপভোগ করার জন্য। মূলত এই উদ্যোক্তা মেলার আজকে হচ্ছে দ্বিতীয় দিন, যার কারণে আজকে আসছে। যদি একটু আশেপাশে দেখাই, এই সাইড দিয়ে কিছু দোকান বসছে, প্লাস ওই সাইডে। তো লোকো ফুটবল মাঠে আসার পরে এই যে ভালোবাসার মানুষের দেখা, মূলত ভাইয়ার কিন্তু এটা দোকান। হ্যাঁ, তো এখানে অনেক কিছু পাবেন আপনারা, অবশ্যই এখানে ট্রাই করবেন।
আমি বেশি পোস্ট অফিস মোড়ে।
আচ্ছা, পোস্ট অফিস মোড়ে বিক্রি করেন, আর এই উদ্যোক্তা মেলার উপলক্ষে এখানে আসছেন। আচ্ছা, thank you ভাই। তো এখন আমরা ভেতরে ঢুকবো আর দেখবো যে আসলে এই উদ্যোক্তা মেলার ভেতরে কি কি আছে। হচ্ছে ভেতরের পরিবেশ, এইখানে বাচ্চাদের জন্য খেলাধুলার, এমনকি এখানে নাগরদোলনা, প্লাস এখানে নৌকা আছে। আমি একটু স্টলগুলো দেখাই। ওই সাইডটা পরিপূর্ণ হয়েছে, বাট এই সাইডটা এখনো ফাঁকা আছে। আমার কিউট কিউট ভক্তরা দৌড়ে চলে আসছে। কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ ভাই, ভালো।
হ্যাঁ, ভালো আছো ভাই? তোমার নাম কি?
আমার নাম রূপম।
তোমার নাম?
আমার নাম আব্দুল্লাহ।
তোমার নাম?
আমার নাম জিতু।
ওকে, ঘুরো। যেহেতু আজকে হচ্ছে মেলার দ্বিতীয় দিন, যার কারণে তেমন একটা মানুষ হচ্ছে না, এমনকি স্টলগুলো পরিপূর্ণ হয়নি। তবে আশা করা যাচ্ছে হচ্ছে 10 দিন যেহেতু ব্যাপী মেলাটা হবে, এই 10 দিনের ভিতর পুরো স্টলগুলো আর কি পরিপূর্ণ হয়ে যাবে। আমি একটু দেখাই, এই সাইডটা কিন্তু পুরো স্টলগুলো ভরে গেছে বিভিন্ন আর কি পণ্য সামগ্রী দিয়ে। মূলত মেলা দেখার মজা কিন্তু সন্ধ্যার পরে, তবে আমরা সন্ধ্যার পরেও দেখানোর ট্রাই করব। একটা জিনিস ভালো লাগলো, এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড আছে, ওই যে দেখতেই পাচ্ছেন আশেপাশে। মেলাটা শুরু কিন্তু বিকেল 4টা থেকে রাত 11টা পর্যন্ত। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছো ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছে। আপনি ভালো আছেন?
মেলা ঘুরতে আসছো? তোমার বাসাটা কোথায়, এখানেই?
এই ভাই এখানে সামনে।
আচ্ছা, কেমন লাগতেছে তোমাদের এই লোকো ফুটবল মাঠে আর কি উদ্যোক্তা মেলা হচ্ছে?
হ্যাঁ, এই ভালোই লাগতেছে দেখে। এই মানে মেলাটা ভালোই লাগছে, শিশু মেলা।
শিশু মেলা। আচ্ছা, এখন আমাদের ড্রোন উড়াইতে দিচ্ছেন এখান থেকে আর কি জোন ধরছে, যার কারণে আমরা একটু ওই সাইডের দিক যাব, ওই সাইড থেকে এখন ড্রোন উড়াবো। আমরা ওই মেলার মাঠ থেকে এত দূর আসছি শুধুমাত্র এখানকার আর কি ফুটেজ নেওয়ার জন্য। আমরা ওইখান থেকে শুরু করছি ট্রাই যে আসলে উড়াইতে পারি নাকি, ওইখানে করছি, এইখানে করছি, প্লাস এখন আবার এইখানে, তারপরে উড়াইতে দিচ্ছে না। ভাই, উড়াইতে কি পারবো?
হ্যাঁ, পারবো না মানে পারাই লাগবে।
পারাই লাগবে। তো এই যে আমাদের ড্রোনের পাইলট চেষ্টা করছে, আমরা এখন এই মাথাতে আসছিলাম, তারপরেও আমাদের পারমিশন দিচ্ছে না। তবে দেখছেন, ওই দেখেন সামনে ট্রেন আসতেছে, এইটা দেখানোর জন্য আর কি। আমার পেছনে হরেন মারছে ভাই, আমি ভয় পেয়ে উঠছি। আমি ভাবছি যে আমরা যে লাইন দিয়ে হাঁটতেছি এই লাইনে ট্রেন আসছে ভাই, জানমান উড়িয়ে গেছে। পাশাপাশি কিন্তু ওয়েদার নামে গেছে, প্লাস যে সূর্যও নামে যাচ্ছে। মানে এখন কনফিউজে পড়ে গেছি ভাই, মানে আদৌ ফুটেজ নিতে পারবো কিনা। তবে সমস্যা নাই, রাতে মেলাটা ঘুরে ঘুরে দেখবো। আমাদের সীমান্ত চলে আসলো, কি অবস্থা ভাই, ভালো আছো? তোমার ভিডিও আর দেখতে পাই না কেন?
পরীক্ষা সামনে হচ্ছে অ্যাডমিশন, তো এই জন্য পড়াশোনার মধ্যে আছি।
একটা কথা বলি, মানুষের কতটা জেদ হইলে দেখেন এই মানে পাঁচিলের উপরে উঠে, হ্যাঁ, পাগলের মতোই চারি সাইড দিয়ে ঘুরে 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 আজিমুদ্দিন স্কুলের ওইখান থেকে আবারও এসে দেখেন মানে পাঁচিলের উপর দিয়ে ঘুরতেছে, তাও ফুটেজ নিবেই। সন্ধ্যা লেগে গেছে ভাই, মানে জেদ ভাই আমি মানি আপনি একটা অন্যরকম জিনিস। তো সন্ধ্যার সময় যে উড়াই দিছে, হ্যাঁ, আমাদের ড্রোনটাই দেখেন, তো মেলার ওইখানে নিয়ে যাইতে দিচ্ছে না, কারণটা কিসের ভাই?
কারণ হচ্ছে যে এয়ারপোর্ট জোন, এই যে এখানে দেখো এখন রানিং ধরবে যে
Approach edge of authorization zone.
প্রায় 2 ঘন্টা ধরে আমাদের ড্রোনের পাইলট চেষ্টা করার পরে অবশেষে ড্রোনটা আকাশে ফ্লাই করে, তবে বেশি দূর যাইতে পারছিল না, কারণ এই মাঠের ভেতরে আমরা যতই চেষ্টা করতেছিলাম ততই আমাদের ড্রোনটা হারাই যাওয়ার সম্ভাবনা বেশি ছিল, আর ওর ভেতরে তো ঢুকতেই পারছিল না, যার কারণে উপর থেকে তেমন একটা মেলার ফুটেজ নিতে পারি নাই। বাই the way, আপনাদের আর একটা কথা জানাই রাখি, আগামীকাল রবিবার মানে 19 তারিখে কিন্তু এই উদ্বোধনটি হবে, মানে এই লোকো ফুটবল মাঠের যে 10 দিন ব্যাপী উদ্যোক্তা মেলা। দীর্ঘ 2 ঘন্টা অপেক্ষার পরে আমরা কিন্তু ড্রোন উড়াইতে সক্ষম হয়েছি, তবে এখন সন্ধ্যা লেগে গেছে। আর সন্ধ্যার পরিবেশটা দেখাবো আপনাদের যে আসলে এই উদ্যোক্তা মেলা কেমন। উপরের দিকে কিন্তু তেমন একটা মানুষ ছিল না, বাট সন্ধ্যার পরে দেখছেন মেলাটা কিন্তু একবারে জমজমাট হয়ে উঠছে। ভালোবাসার মানুষ, ও থুকুরি, এই যে কি অবস্থা ভাই, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো
আপনার ভিডিও আমি রোজ দেখি ভাইয়া, প্রতিদিন, মানে যখনই ঢুকি তখনই দেখি আপনার ভিডিও।
Thank you. এই যে এখানে আরো ভাইয়ারা আছে, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন না ভাই?
এই তো আমি ভাবতেছি যে কখন আসবে তোমরা।
এই সাইডে কিন্তু এই যে বিছানার চাদর মাদর, বালিশের কাপড়, প্লাস দেখা যাচ্ছে এখানে ছোট ছোট বাচ্চাদের আর কি স্টলগুলো বসছে। মোটামুটি আমার কাছে সবকিছুই ভালো লাগছে, বাট এইখানে একটু লাইটিং এর অভাব। যদি আরেকটু লাইটিং ব্যবস্থা একটু করা করতো, মানে একটু হাই লেভেলের করতো, তাহলে কিন্তু বিষয়টা আরো বেশি ভালো লাগতো। আমার খুব ইচ্ছা এই জায়গাটা উঠে লাফালাফি করার, বাট আমি যদি ছোট হইতাম অবশ্যই উঠতাম এখানে। আর একটা কথা বলি, যত রাত হচ্ছে তত কিন্তু মানুষের ভিড় দেখা যাচ্ছে এই সাইডে, প্লাস এই সাইডে, এমনকি এই সাইডে পুরোটাই কিন্তু মানুষ। একটা ছোট ইনফরমেশন দিই, এখন পর্যন্ত কিন্তু উদ্বোধন হয় নাই, ইনশাল্লাহ কালকে হবে, আমি যতটুকু আর কি শুনলাম পাশ থেকে। চলেন নাগরদোলনায় উঠি।
না, নাগরদোলনায় গেলে আমার জীবনের রিস্ক আছে।
কেন রিস্ক কেন?
নাগরদোলনায় খুব ভয় লাগে। যখন নামে
ভয় লাগে? তাহলে তো আপনি মেয়ে মানুষের থেকে অধম।
যা মনে।
তো এই যে এখানে নাগরদোলনা, হ্যাঁ, তো ভাইয়াকে আমি বলছি ওঠার জন্য, বাট ভাইয়া বলছে নাকি ভয় পাই। কোনো কথা ভাই, মেয়ে মানুষই ভয় পায় না, আমাদের বড় ভাই ভয় পাচ্ছে। আজকের বেশি কথা বলবো না, আসলাম ঘুরলাম ফিরলাম। আগামীকালকে কিন্তু উদ্বোধনী, তো অবশ্যই আপনারা চলে আসবেন। কাল থেকে কিন্তু মেলাটা আরো বেশি জমজমাট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা মেনলি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।